কনক ভাই, আমি একটু টেকনিক্যালি আপনাকে একটা অ্যান্সার দিই। আমাদের দেশে দেখলেন যে এই অতি সম্প্রতি ফেনী ফ্লাডটা হয়েছে।
জি।
হ্যাঁ, এখানে দেশের সব মানুষ লাফিয়ে পড়েছে, যাকে বলে আত্মা দিয়ে মন দিয়ে। এখন বাংলাদেশে যখন ফ্লাড হয়, আপনি বাংলাদেশে কিন্তু নদী বিষয়ক দুইটা কমিশন আছে, একটা হচ্ছে যৌথ নদী কমিশন আর একটা হচ্ছে জাতীয় পর্যায়ে নদী রক্ষা কমিশন। আপনি এই দুইটা প্রাতিষ্ঠানিক জায়গা থেকে একটা অ্যান্সার পাইছেন যে কেন ফ্লাডটা হয়েছিল? যারা আমরা বাইরে কাজ করি আমরা বলেছি যে ফেনীতে ওই যেদিন ফ্লাড হয়েছে সেদিন এত মিলিমিটার বৃষ্টি হয়েছে, তো এত মিলিমিটার বৃষ্টি হলে ফেনীর পানি এত ফিট পর্যন্ত উঁচু হওয়ার কথা, কিন্তু অন গ্রাউন্ডে আমরা যে পানিটা উচ্চতাটা পেয়েছি সেটার পরিমাণ আকাশসম।
না।
এর ব্যাক এন্ডে যদি যদি আপনি যান তাহলে ফেনী থেকে তোলার কথা ছিল one point seven two cusec পানি, কিন্তু ওনারা এরকম বাহাত্তরটা মেশিন বসিয়েছে যেগুলো এক একটা আপনার হচ্ছে এরকম ওয়ান কিউবেকের মতো পানি তুলতে পারে, মানে যেটা পানি ছিল তার বাহাত্তর গুণ ওনারা তুলেছে। তো আমাদের দেশটাকে আমরা বলছি যে it's a very new one, একটা স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আমার মানে আমরা যারা আমাদের আত্মা দিয়ে দিতে চেয়েছিলাম, আমাদের জীবন দিয়ে দিতে চেয়েছিলাম, তো এমন একটা ইনসিডেন্ট হলো যেখানে আমার মনে হয় ক্ষতি হয়েছে আমাদের দশ হাজার কোটি টাকার মতো, যেখানে বোধহয় মারা গিয়েছে সাড়ে ছয় হাজার গবাদি পশু, প্রাণহানি হয়েছে প্রায় সত্তরের মতো। তো এইখানে দুইটা কমিশন, যারা সরকারি দুইটা কমিশন, যাদের কাছ থেকে একটা কথা আসার কথা ছিল, তারা কেউ কিছু বলে নাই। অ্যাপার্ট ফ্রম that, আপনি যে প্রশ্নটা করেছেন আপনার একটা কনসার্ন দিয়ে, স্বাধীন দেশে আমরা আসলে স্বাধীন মতবাদটা দিতে পারি। তো এই মানুষগুলাকে যখন হুম।
হ্যাঁ, তবে আমান ভাই আরেকটা বিষয় একটু যোগ করি আপনার সাথে। ভারতের রাষ্ট্র হাই কমিশনার ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন।
হুম।
তিনি বলেছেন যে আমরা ব্যারেজের যে বাঁধের পানি বা ব্যারেজের পানি আমরা খুলি নাই, পানির চাপে এটা খুলে গেছে।
হুম।
এবং ডক্টর ইউনূসের যিনি প্রেস সেক্রেটারি আছেন তিনি বলেছেন যে এইটাকে সাফাই গিয়েছেন, অর্থাৎ কোনো ধরনের অনুসন্ধান, কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া হাই কমিশনার যা বলেছেন সেটি তিনি রিপিট করেছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা এক হুম।
সে আন্তরিকতা আছে ইত্যাদি ইত্যাদি। সোশ্যাল মিডিয়ায় যা লেখা হচ্ছে তাতে ডক্টর ইউনূস খুবই ক্ষুব্ধ হয়েছেন, উস্কানি করেছেন এইসব।
আমরা
তো এখন নতুন বোতলে পুরান মদ যদি আবার ঢুকে যায় তো সমস্যা। কেন আপনি হাই কমিশনার বক্তব্য আপনাকে অন্ধের মতো বিশ্বাস করতে হবে?
এইখানে ভাই
আপনার এত কমিশন, এত কিছু থাকার পরে, এত পানি বিশেষজ্ঞ থাকার পরে, এত ইন্টারন্যাশনাল একটা একটা অর্গানাইজেশনের মতামত নেন যে কি হয়েছিল আসলে, কেন এইভাবে ফ্লাডেড হলো।
হুম।
কারণ ভাই আমার বাড়ি ফেনী, আমার দোতলা বাড়ি পুরা নিচতলায় ডুবে গেছে, একদম একদম পুরা নিচতলা ডুবে গেছে। সো কি করবেন আপনি, কিভাবে করবেন? কি
আমরা যে ডম্বুর বাঁধের কারণে ওনাদের এটা হয়েছে, ওই ডম্বুর বাঁধে ওনাদের প্রথম দিকে বোধহয় বলেছিল ওনারা যে দশ মেগাওয়াট প্লাস মাইনাস একটা ক্যাপাসিটি থাকবে, কিন্তু অন গ্রাউন্ডে বোধহয় এখন ওইটা দেড় মেগাওয়াট ক্যাপাসিটিরও কোনো বাঁধ নাই। হ্যাঁ, তো ওনাদের তো এইটার কারণে আমাদের এত ক্ষয়ক্ষতি হয়েছে, যেটার কারণে আসলে আমরা ওই আন্তর্জাতিক আদালতও আমাদের যে মানে রাইট আছে আমরা ক্লেম করতে পারি।
হুম, হুম, হুম।
তো ওনাদের কাছে আমরা খুব আন্তরিকভাবে চাই কি যে ওইখানে তো ওটা একটা কেপিআই, একটা কেপিআই তে কিন্তু কিছু সিসিটিভি থাকে। তো সিসিটিভির যদি ওনারা কোনো ফুটেজ এরকম দিতে পারে যে না একটা বাঁধের গেট এরকম অটোমেটিক্যালি খুলে যাচ্ছে, মেবি আমাদের এক্সপার্ট যারা আছে তারা হয়তো বা বিশ্বাস করবে। আবার আমাদের দেশে তো স্যাটেলাইটও আছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট। তো ওনারা চাইলে আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটটা ওনাদের বাঁধের উপরে নিয়ে আমরা দেখতে পারবো যে আসলে এই স্যাটেলাইট দিয়ে দেখা যায় কিনা যে ওই বাঁধের পানি আপ ডাউন করে। তো এটা তো আসলে ওনারা বলছেন। আবার আপনি আর একটা প্রশ্ন করেছেন যে আমাদের সামরিক খাতের যে উপদেষ্টারা আছেন যে তারা কতটুকু নিউট্রাল ভাবে কাজ করছেন বা নতুন বাংলাদেশের অঙ্গীকারটাকে তারা কতটুকু প্রতিফলিত করছেন। তো সেক্ষেত্রে
না, ওইটা তো আছে, ওইটা আছে। পাশাপাশি আমার প্রশ্নটা ছিল এই যে আপনাদের যে দাবিগুলো আপনারা প্লেস করবেন, সেই জায়গায় তারা বাগড়া দিবেন কিনা আরকি, বা হাত ঢুকায় দিবেন কিনা?
হুম।
সেটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ
এই বাগড়া দেবার ব্যাপারটা তো আসলে ওনারা যতক্ষণ না দিচ্ছেন আমরা বলতে পারি না। তবে আমরা এইভাবে অ্যান্সারটা দিতে পারি যে অন্য যারা সামরিক অন্য যারা উপদেষ্টা হয়েছেন ওই উপদেষ্টাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ছিল, একটা ট্রান্সপারেন্সি ছিল। আমরা কিন্তু পাবলিক জানি যে এই কারণে উনি উপদেষ্টা হয়েছেন। কিন্তু এই যে দুজন এসেছেন তাদের কিন্তু আমরা জানি না আসলে তাদের সিলেক্টিং ক্রাইটেরিয়া কি ছিল। আমরা নতুন বাংলাদেশে আমরা কিন্তু জানতে চাই যে উপদেষ্টা উপদেষ্টারা তো আসলে ব্রেইন, অ্যাডভাইজার্স, অ্যাডভাইজার্স অ্যাডভাইজার্সদের যারা হাত পা আছেন, ধরেন আমার মতো ছেলে পেলে বা আমাদের থেকেও জুনিয়র ছেলে পেলে যারা কাজ করছেন, তাদের সিলেক্টিং ক্রাইটেরিয়াটা কি, এইটা যদি করে না গভর্নমেন্ট, তাহলে তারা কিন্তু আসলে নতুন বাংলাদেশের ক্ষেত্রে অনেকখানি এগিয়ে আসবেন।